লক্ষ্মীর ভাণ্ডারে ষাট হাজার টাকা, দেখুন মমতার মিথ্যাচার।
আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে এক হাজার টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, পাঁচ বারো ষাট হাজার টাকা হবে। আর তুমি তো দশ দিয়েছো, আর শিডিউল কাস্ট ট্রাইবদের এটা হবে সত্তর হাজার কোটি টাকা, এই সত্তর হাজার টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ?
অঙ্ক এবার আমরা বোঝাবো মাননীয়া। ভরা সভায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মমতার মিথ্যাচার। মাননীয়ার দাবি পাঁচ বছরে বারো হাজার টাকা করে মোট ষাট হাজার টাকা নাকি দিয়েছেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে প্রথমে এক হাজার টাকা নয়, মিলত মাসে মাত্র পাঁচশো টাকা। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু হয় লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত মাসিক পাঁচশো টাকা করেই মিলত অসংরক্ষিত শ্রেণীর মহিলাদের। তারপর মাসে এক হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়। অর্থাৎ আগামী বছরের মে মাস পর্যন্ত ধরলেও প্রত্যেক মহিলাকে পাঁচ বছরে ষাট হাজার টাকা দিচ্ছে না সরকার। দু হাজার একুশের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশের মার্চ মোট একত্রিশ মাসে পাঁচশো টাকা করে পনেরো হাজার পাঁচশো টাকা। দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশের মে পর্যন্ত ধরলে ছাব্বিশ মাসে ছাব্বিশ হাজার টাকা। তাহলে প্রত্যেক মহিলাকে মোট একচল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছে সরকার। মাননীয় অঙ্ক জানেন কি জানেন না আমাদের জানা নেই, কিন্তু আমরা ভালো করে অঙ্ক বুঝিয়ে দিতে জানি, মিথ্যাচার ফাঁস করে দিতে পারি। আর এই যে টাকা দিয়েছে তার পরিবর্তে কেড়ে নিয়েছে মহিলাদের স্বাধীনতা, যার প্রমাণ আরজিকর, দুর্গাপুর, কসবা ল কলেজের মতো ঘটনা। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দিয়ে কেড়ে নিয়েছে হাজার হাজার হকের চাকরি। এই সরকার কেড়ে নিয়েছে আমার আপনার অধিকার, চাকরি বিক্রি করে মোচ্ছব করেছে। এবার যখন ভোটটা দেবেন তখন এই ভাতা নিয়ে ভাববেন না। আপনার ঘরের ছেলেটা বা মেয়েটা একটা ভালো চাকরি করলে এই টাকা আপনার লাগবে না। জেগে উঠুন জনতা, ভাতা নয়, বলুন চাকরি চাই, কর্মসংস্থান চাই, শিল্প।